বাদশা আলমগীর বলতেন, আলেমদের জ্ঞানের গভীরতা কোনো তুলনা হয় না, কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত তার মন্ত্রী এই ব্যাপারে মতভেদ করতেন। একদিন বিকালবেলা বাদশাহ ও মন্ত্রী পুকুরের পাড়ে বেড়াইতে গেল। বাদশাহ মন্ত্রীকে বললেন, মন্ত্রী সাহেব, এই যে পুকুর, আপনি কি বলতে পারেন এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে? মন্ত্রী বলল, জাহাপনা, এই পুকুরের পানি নির্ণয় করতে হলে এই পুকুরের পাশে আরো একটি নতুন পুকুর খনন করতে হবে। এরপর গ্লাস ভরে ভরে এই পুকুর থেকে সেই পুকুরের মধ্যে পানি ঢালতে হবে। পানি যখন ফুরিয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, তখন জানা যাবে পুকুরের মধ্যে কত গ্লাস পানি ছিল। এমন সময় বগলে কিতাব নিয়ে মাদ্রাসায় যাচ্ছিল মাদ্রাসার একজন ছাত্র। বাদশা আলমগীর মাদ্রাসার ছাত্রটিকে ডাকলেন। মাদ্রাসার ছাত্রটি কাছে আসলে বাদশা আলমগীর মাদ্রাসার ছাত্রটিকে প্রশ্ন করলেন, মৌলভী সাহেব, আপনি কি বলতে পারেন এই পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে? মাদ্রাসার ছাত্র বলল, জাহাপনা, প্রশ্নটা আসলে ত্রুটিপূর্ণ, কারণ এখানে বলা হয় নাই গ্লাসটা কত বড়। যদি গ্লাসটা পুকুরের সমান হয় তাহলে নিশ্চিত পুকুরের মধ্যে এক গ্লাস পানি আছে, আর যদি গ্লাসটা পুকুরের অর্ধেক হয় তাহলে নিশ্চিত পুকুরের মধ্যে দুই গ্লাস পানি আছে। সুতরাং গ্লাস ও পুকুরের আনুপাতিক হিসাব অনুযায়ী মাপ করে নিন পুকুরের মধ্যে কত গ্লাস পানি আছে। এবার বাদশা মন্ত্রীকে বললেন, মন্ত্রী সাহেব, দেখুন, প্রশ্ন অনুযায়ী তো আপনার উত্তরটি যথাযথ হয়নি। আর একজন সাধারণ মাদ্রাসার ছাত্র একটি মাত্র সংক্ষিপ্ত জবাবে প্রশ্নের সকল জটিলতা নিঃসরণ করে দিয়েছে। সুতরাং আলেমদেরকে মূর্খ মনে করবেন না, আলেমরাই হলো প্রকৃত জ্ঞানী।